আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে ঈদ কালেকশনে বোম্বের যে ওয়েস্টার্ন টপসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সিঙ্গেল টপসগুলো খুবই স্পেশাল কালেকশন থাকবে, একেবারে টিনেজার থেকে বড়দের সাইজে আপনারা নিতে পারবেন। সো প্রথম যে টপসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর। সাইডে কিন্তু কুচি করা আছে যে দেখেন, আর এই পাশে কিন্তু কুচি করা, অনেক সুন্দর। দেখেন টপসটা খুব সুন্দর, নিচে কিন্তু আপনার চাইনিজ কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতাটা দেখেন, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই যে দেখেন এই হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, খুবই চমৎকার। এগুলো আপনার ঈদের স্পেশালি কালেকশনে পাচ্ছেন এই টপসগুলো। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। ওকে, আর এগুলোর সাইজগুলো কেমন থাকবে ভাইয়া?
এটা টিনেজ মেয়ে থেকে বড়দের সবার সাইজ হবে।
একেবারে টিনেজ সাইজ থেকে শুরু করে বড়দের সাইজে আপনারা দিতে পারবেন।
জি জি, এটা অরিজিনাল বোম্বের প্রোডাক্ট, দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা,
আর সেক্ষেত্রে এগুলোর প্রাইস কত পড়বে? এগুলো অরিজিনাল বোম্বের প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
গ্যারান্টি থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। ওকে, আমি এখন আপনাদের ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি গাইস, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। আর এগুলো কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। আর প্রোডাক্টগুলো আপনারা চাইলে মার্কেটে এসে কাপড়টা ধরে আপনারা দেখতে পারেন, যাচাই করে নিতে পারবেন। এই যে দেখেন দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি মার্কেটে আসার পর আপনার কাপড়টা ধরলেই বুঝতে পারবেন, কোয়ালিটিফুল থাকবে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই?
আঠারোশো পঞ্চাশ,
আর এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। ওকে, এখন আমি আপনাদের টপসগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইনে দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে নতুন ডিজাইনে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ঈদ কালেকশনে। ওকে, এগুলো সব বোম্বের টপসের মধ্যে থাকবে, বোম্বের কালেকশনের মধ্যে। এই যে দেখেন এটারও কিন্তু একেবারে বুকের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন টপসগুলো, খুবই চমৎকার। আর এই টপসগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো স্কার্টের সাথে বা জিন্স প্যান্টের সাথে আপনারা পরতে পারেন, লেগিংসের সাথে খুবই ফ্যাশনেবল থাকবে। আর প্রত্যেকটা টপসের কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। প্রাইসটা কত করে পড়বে ভাইয়া?
আঠারো এভারেজ আঠারোশো পঞ্চাশ,
অ্যাভারেজ আঠারোশো পঞ্চাশ করে, মানে আজকে যে কয়টা আপনি দেখাবেন প্রত্যেকটার প্রাইস আঠারোশো করে পড়বে, আঠারোশো পঞ্চাশ করে পড়বে।
আঠারোশো পঞ্চাশ এভারেজ দিয়ে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা গাইস, আজকে যে কয়টা টপস আপনাদের দেখাবো প্রত্যেকটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি আর ডিজাইনগুলো, যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে এগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ করে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ করে, সম্পূর্ণ বোম্বে কালেকশনে থাকবে, কাপড়টা কিন্তু বোম্বের থাকবে, মেডো বোম্বের। এই যে দেখেন এই টপসটা কিন্তু অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইনে থাকবে। এগুলোর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে, একেবারে টিনেজার গ্রুপ থেকে শুরু করে বড়দের বডি সাইজে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এই টপসগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ঈদের স্পেশালি কালেকশনে। যারা ভালো মানের ভালো কোয়ালিটির টপস নিতে চাচ্ছেন বাইরের প্রোডাক্টস, এগুলো আপনারা নিতে পারেন বোম্বের কালেকশনে। এগুলো প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ করে। এগুলো এখন আপনারা available you and beautiful showroom থেকে আপনারা সরাসরি নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। ওকে, আমরা এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আপনাদেরকে আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আপনারা হয়তো বা ভাবতে পারেন যে না প্রাইসটা বেশি, সেক্ষেত্রে আপনাদেরকে আমি অবশ্যই মার্কেটে আসতে বলছি এবং এই দোকানটা বিশেষ করে আপনারা ভিজিট করবেন এবং কাপড়ের মানগুলো দেখবেন। যদি মনে হয় যে না কাপড়টা ভালো এবং মান ভালো এবং এটা আসলে বাইরের প্রোডাক্ট, তাহলে আপনারা ক্রয় করবেন বা অনলাইনে অর্ডার করে নেবেন। মানে আপনাদেরকে যাচাই করে আমি নিতে বলছি। প্রাইসের ব্যাপারটা আপনার কাছে হয়তো বা মনে হতে পারে যে একটু বেশি, এই জন্য আপনাদেরকে ক্লিয়ার করলাম বিষয়টা। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।